আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় নিম্নচাপ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত যা দ্রুত নিম্নচাপে রূপ নিচ্ছে আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বভাস অনুযায়ী আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এটি শক্তিশালী ঘূর্ণিঝড় সিনিয়রে পরিণত হতে পারে যা নভেম্বরের দশ তারিখের মধ্যে উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে অন্যদিকে ঘূর্ণিঝড় মন্থর অবশিষ্টাংশ বর্তমানে দেশের বিভিন্ন বিভাগে বৃষ্টি ও দমকা হওয়া সৃষ্টি করছে বিশেষ করে রংপুর রাজশাহী ঢাকা খুলনা বরিশাল ও চট্টগ্রাম অঞ্চলে আজ সারাদিন বৃষ্টি অব্যাহত থাকতে পারে তো প্রিয় দর্শক আজ পহেলা নভেম্বর শনিবার এবং আগামীকাল দোসরা আবহাওয়া পরিস্থিতি এছাড়াও বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ আসাম মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কিরকম অবস্থা বিরাজ করবে তা সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই বক্সে লিখে জানান নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল লাটারে দর্শক চলে আসলাম মেঘমালা মডেল লাটারে সকালে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগের সিংরা বগুড়া এদিকে বাড়ি সিরাজগঞ্জে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথাও মিলিমিটার এবং কোথাও কোথাও থেকে বিশ ভারী বৃষ্টিপাত এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর নলিতাবাড়ি এদিকে জামালপুর এদিকে ময়মনসিংহ ত্রিশাল কেন্দুয়া সকল অঞ্চলে গুরুঘুরি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই সাথে সিলেট বিভাগের সিলেট এদিকে চটক বাজার বিশম্বলপুর ফেলার যবনদপুর এসবল অঞ্চলে হালকা বৃষ্টির বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে ঢাকা বিভাগের এ নগরপুর এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ बांकुरा বেড়া পাবনা এদিকে পাংশা এদিকে ফরিদপুর বালিyankanti মাগুরা মকসেদপুর এদিকে শিবপুর শিবচর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এছাড়া লোহাগড়া যশোর খুলনা এদিকে সাতক্ষীরা শ্যামনগর এই সকল অঞ্চলেও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টির বৃষ্টিপাত হচ্ছে এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা চন্দননগর কলারঘাট এদিকে শান্তিপুর কাটোয়া এই সকল অঞ্চলে 7 আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে শিলিগুড়ি আলিপুরদুয়ার সকল অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে সাথে ত্রিপুরা রাজ্যেও এরপর দুপুর বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ এদিকে রাজশাহী বিভাগ এই অঞ্চলে আকাশ কিন্তু বেশ মেঘলা মেঘলা থাকবে ভারী তবে এই বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না তবে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুল পূর্ণ দিকে জামালপুর জল ছাত্র সরিষা দিকে ত্রিশাল ভালুকা কেন্দুয়া নেত্রকোনা এই সকল অঞ্চলে নয় থেকে আঠারো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা বদর সহ এদিকে কালিহাতি সিরাজগুড়ি টাঙ্গাইল বানিস্থলী নগরপুর কাপাসিয়া দিকে কাটি আদি এদিকে ইতনা বালিয়াগঞ্জ এদিকে সিলেট বিভাগের সিলেট চটক বাজার ভরপুর এদিকে ফেনার বাগ জগন্নাথপুর বালিয়াগঞ্জিগঞ্জ সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে ঢাকা বিভাগের ঢাকা ধামরাই নগরপুর বেড়া শিবালিয়া ফরিদপুর দোহার মুন্সিগঞ্জ হোমনা ব্রাহ্মণবাড়িয়া সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাথে শিবচর মাদারীপুর মকসেদপুর গোপীনাথপুর গৌর নদী টুঙ্গিপাড়া সকল অঞ্চলেও কিন্তু দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে ফরিদগঞ্জ তিরহাট বরিশাল লালমোহন পিরোজপুর কলাপাড়ায় এদিকে কুলা সাতক্ষী সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই সাথে চট্টগ্রাম বিভাগ সহ মেহেরপুরের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ পরিষ্কার এদিকে শিলিগুড়ি আলিপুর অঞ্চলে আংশিক মেঘলা আকাশ সাথে ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ থাকবে এরপর বিকাল পাঁচটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর এদিকে রাজশাহী বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘমেলা তবে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে অর্থাৎ সিংরা বগুড়া সরিষাওয়ার সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে হালকা বরিশের বৃষ্টিপাতের সম্ভাবনা সেই সাথে ময়মনসিংহ বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে ত্রিশাল ভালুকা জল ছাত্র কালী হাতিয়ে সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সময় এছাড়া সিলেট বিভাগে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অর্থাৎ সিলেট চারখাই যোগীগঞ্জ বারলেখা বেলাগঞ্জ সিলেট চটকবাজার জগন্নাথপুর ফেনারবাগ বিষম ভরপুর এই সকল অঞ্চলে দশ থেকে বারো মিলিমিটার এবং কোথাও কোথাও বিশ থেকে একুশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত বজ্র সহ এদিকে ইদনা বালিয়াগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার কামালগঞ্জ নরসিন্দি এ সকল অঞ্চল আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এদিকে ঢাকা বিভাগের ঢাকা এদিকে নরসিদি কাপাসিয়া হোমনা মুন্সিগঞ্জ ব্রাহ্মণপাড়া কুমিল্লা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে ছয় মিলিমিটার এবং কুমিল্লা ব্রাহ্মণপাড়ায় এই সকল অঞ্চলে দেখতে পাচ্ছি এগারো থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা সেই সাথে লাকসাম হাজিগঞ্জ রায়পুর চৌমহানি ভোলা বরিশাল এদিকে বড়হানদী মির্জাগঞ্জ লালমোহন মাঠবাড়িয়া চরফেশন পাথরঘাটা কলাপাড়া এই সকল অঞ্চলে কিন্তু সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং খুলনা সাতক্ষীরা মাদারীপুর এদিকে পিরোজপুর এই সকল অঞ্চলে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে সম্ভাবনা দেখতে পাচ্ছি না এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা শিলগুড়ি আলিপুর আংশিক মেঘলা দেখতে পাচ্ছি এরপর দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর রাজশাহী ময়মনসিংহ সকল অঞ্চলে আকাশ কিন্তু ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি না এদিকে সিলেট বিভাগের সিলেট চারখায় যোগীগঞ্জ জয়ন্তপুর জগন্নাথপুর বেলাগঞ্জ সকল অঞ্চলে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত কোথাও কোথাও আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা সেই সাথে সিলেট বিভাগের অন্যান্য জেলা কিন্তু গুড়িগুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এদিকে ঢাকা বিভাগের ঢাকা কাপাসিয়া এদিকে কিশোরগঞ্জ নগরপুর সকল অঞ্চলে কিন্তু পর্যন্ত মেঘলা গাছ থাকবে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে কুমিল্লার আকাশেও কিন্তু ভারী মেঘলা গাছ থাকবে তবে মতিরহাট সেনাগ এই সকল অঞ্চলে গুড়িগুলি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এছাড়া চট্টগ্রাম বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিটেগা এদিকে ময়সকাল এই সকল অঞ্চলে গুড়গুরু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের সবকিছু জেল আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে সেই সাথে শিলিগুড়ি আলিপুরদার এই সকল অঞ্চলেও এরপর রবিবার বিকাল ছয়টাই গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর রাজশাহী মেহেরপুর ঢাকা এই সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ পরিষ্কার হতে শুরু করবে সেই সাথে শিল্প বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং দক্ষিণ অঞ্চলের বরিশাল কলাপাড়া এদিকে লালমোহন মোত্রিহাট সেনবাগ এই সকল অঞ্চলে হালকা বরিশালের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেই সাথে জেলা চিটাগাং খাগড়াছড়ি এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়িগুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অর্থাৎ দুই তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত কমে যাওয়া শুরু করবে এদিকে পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু বেশ পরিষ্কার থাকবে সেই সাথে শিলগুড়ি আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশও কিন্তু পরিষ্কার থাকবে তবে ত্রিপুরা রাজ্যে কিছু কিছু অঞ্চলে গুড়ি ঘুরে বৃষ্টিপাতের সম্ভাবনা এরপর রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর অঙ্করতলা এদিকে রাজশাহী ঢাকা মেহেরপুর খুলনা বরিশাল বিভাগ এই সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে তবে সিলেট বিভাগের আকাশে কিন্তু হালকা পরি বৃষ্টিপাতের সম্ভাবনা সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ চট্টগ্রাম এদিকে খাগড়া খড়ি উপজেলা চিটেঙ্গা এই সকল অঞ্চলে হালকা গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগের অন্যান্য জেলা আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আকাশেও কিন্তু হালকা গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এরপর সোমবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের দিকে ময়মনসিংহ সিলেট ঢাকা কুমিল্লা এই সকল অঞ্চলে কিন্তু বেশ ভারী মেঘলা আকাশ থাকলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই চট্টগ্রাম বিভাগে লংদু রাঙ্গামাটি এদিকে মানিক সুরে উপজেলা বিলাই অবস্থল এদিকে রাঞ্চি থানচি চাকারিয়া এদিকে সাতকানিয়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে ছয় মিলিমিটার এবং কোথাও বারো থেকে তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেই সাথে মহেশখালী টেকনাফ এই সকল অঞ্চলে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে বরিশাল খুলনা এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সাথে পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ এবং শিলগুড়ি আলিপুরদুয়ারে কিন্তু ভারী মেঘলা আকাশ থাকবে সাথে ত্রিপুরা রাজ্যের আকাশও তবে এই মেঘলা আকাশে কিন্তু বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না এরপর দুপুর বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলা আকাশ আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা নেই এরপর সন্ধ্যা ছয়টায় আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না এরপর দেখতে পাচ্ছি পরিষ্কার থাকবে এবং সেই সাথে বঙ্গোপসাগরে একটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এটা বুধবার পাঁচ তারিখের মধ্যে সংঘটিত হবে এবং এর ফলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তো প্রিয় দর্শক এই ছিল আবার খবর আপনারা কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে बोलবেন না ধন্যবাদ সময়কে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ